সত্তর বছর পর ইরানের স্বপ্ন পূরণ হয়েছে। অবশেষে তারা ইসরায়েলের জমি দখল করতে পেরেছে। ইসরায়েলের ওপর একের পর এক হামলা চালাচ্ছে ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের বেশ কয়েকটি জায়গা দখল করেছে। ইরান এবং হিজবুল্লাহ নিজেদের জায়গার উপর নিয়ন্ত্রণ পেয়েছে। ইরান যখন ইসরায়েলের উপর একের পর এক হামলা করছে, এদিকে হিজবুল্লাহ কিন্তু থেমে নেই। ইতিমধ্যে ইসরায়েলের বড় তিনটি শহরকে লক্ষ্য করে একদিনের মধ্যে হিজবুল্লাহ একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে। হিজবুল্লাহ একশো পঁচাত্তরটি মিসাইলে ইসরায়েলের তিনটি শহরের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। হিজবুল্লাহ এতগুলো মিসাইল এবং রকেট নির্দিষ্ট টার্গেটে ফেলতে সক্ষম হয়েছে এবং টার্গেটকে ধ্বংস করে দিয়েছে। এই কয়েকটি মিসাইল ইসরায়েলের যে হিব্রু ভাষার সংবাদ মাধ্যম রয়েছে তারা তাদের খবরে নিশ্চিত করেছে। সোমবার হাইফাই এবং কায়থা অঞ্চলে অন্তত আশিটি আঘাত এনেছে হিজবুল্লাহর মিসাইল। এছাড়াও সাফেদ এবং আশপাশের এলাকায় নতুন করে কিন্তু সাইরেন শোনা গিয়েছে সতর্কতামূলক। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে যে লেবানন থেকে সোমবার সকালে ইসরায়েলের যে গেলিলি অঞ্চল রয়েছে সেখানে কিন্তু আলাদাভাবে পঞ্চাশটি রকেট ছোড়া হয়েছে এবং এই সার্বিক বিষয়কে কেন্দ্র করে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে সোমবারের হামলায় হিজবুল্লাহ প্রায় একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে। এই ঘটনায় ইসরায়েলের পত্রিকা স্বীকার না করলেও এই হামলায় অন্তত সাতজন আহত হয়েছেন এবং সামরিক ঘাঁটি এবং ক্ষয়ক্ষতির বিষয়ে তারা নিশ্চিত করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের হাতে কিছু ভিডিও ফুটেজ রয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম what net প্রকাশ করেছে এই ধ্বংসাত্মক ভিডিওগুলো। দীর্ঘ সত্তর বছর আগে হাইফাই এই অঞ্চলটিতে ফিলিস্তিনের মানুষ বসবাস করত। এমনকি জাতিসংঘের আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী ফিলিস্তিন এবং ইসরায়েলকে বিভক্ত করা হয়েছে এবং সেই নিয়ম অনুসারে এই জায়গাটি ফিলিস্তিনের মানুষের ছিল। তবে সত্তর বছর ধরে ইসরায়েলের নাগরিকরা এই গ্রামটি দখল করে রেখেছিল। আন্তর্জাতিকভাবে বহু জায়গায় ফিলিস্তিনের এই ইস্যুটিকে কেন্দ্র করে ফেলেছেন কর্তৃপক্ষ এবং তাদের যে সকল মিত্র রয়েছে তারা অনেক জায়গায় গিয়েছে এবং অভিযোগ জানিয়েছে। ইসরায়েল কখনো কিন্তু জায়গা খালি করেনি, উল্টো বসতি আরও বৃদ্ধি করেছে। আর এখন দেখুন তাদের কি অবস্থা। এই হামলার কারণে ইসরায়েলের যত ইহুদি এখানে বসবাস করত সবাই তারা এখান থেকে পালিয়ে গেছে। এখানে কিন্তু তারা আর থাকতে চাচ্ছে না এবং এই জায়গাটিকে তারা নিরাপদ মনে করছে না। টেকনিক্যালভাবে বলতে গেলে দীর্ঘ সত্তর বছর ধরে যেগুলো আমরা খালি করতে পারিনি এখন সেগুলো খালি করে আবার পুনরুদ্ধার করতে পারছি এবং গাজা উপত্যকায় যুদ্ধ করা থেকে শুরু করে আজ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া সকল ক্ষেত্রে কিন্তু ইসরায়েল এবং নেতানিয়াহু একটি প্ল্যানই ছিল।
নেতানিয়াহুর প্ল্যান ছিল যাতে বেশি বেশি হামলা করা এবং গাজা থেকে মুসলমানদের তাড়িয়ে দেওয়া, মুসলমানদের বিতাড়িত করলে সেখানকার জায়গা খালি হবে এবং সেখানে নতুন করে জায়গা দখল করা যাবে। আর এটাই কিন্তু ছিল নেতানিয়াহুর পরিকল্পনা এবং সেই জায়গায় তাদের লোক রয়েছে, মানে ইসরায়েলের লোক, তাদের কিন্তু বসতি সেখানে করা হবে, এমনই ছিল নেতানিয়াহুর পরিকল্পনা। এমন কথা শোনা যাচ্ছিল গাজা উপত্যকায় সমুদ্রকে কোস্ট লাইন রয়েছে, সেখানকার যে সকল অ্যাপার্টমেন্টগুলো রয়েছে এবং যে সকল সম্পদ রয়েছে সেগুলো বিভিন্ন লিজের মাধ্যমে বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে ইসরায়েল তার নাগরিকদের দেবে। মানে ইসরায়েল সেখানে সিটি তৈরি করার পরিকল্পনা করেছিল, এমন খবরও কিন্তু শোনা যাচ্ছিল। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। গাজা উপত্যকার মানুষ প্রচুর কষ্ট সহ্য করছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। তারপরও কিন্তু তারা গাজা ভূখণ্ড ছেড়ে অন্য কোথাও যেতে চায়নি। তারা প্রাণ দেবে তাদের নিজের জায়গায়, আর তারা কোনোদিনও তাদের জায়গা ছেড়ে যাবে না। কিন্তু ইসরায়েলের উত্তর সীমান্ত থেকে বলতে পারেন ইসরায়েলের প্রায় নিরানব্বই ভাগ জনগণ সেখান থেকে রীতিমতো পালিয়ে এসেছে এবং কোনোভাবে উত্তরাঞ্চলে হিজবুল্লাহর মিসাইলের ভয়ে সেই জায়গায় আর তারা ফিরে যেতে চায় না। ইসরায়েলের জনগণ পরিষ্কারভাবে বলে দিয়েছে, দরকার পড়লে দেশ ছেড়ে চলে যাব, কিন্তু তারপরও ইসরায়েলের উত্তর সীমান্তের এই জায়গায় বসতি করব না। বলতে পারেন এটা ইসরায়েলের একটি পরাজয়। এই যুদ্ধের সবথেকে বড় পরাজয় হচ্ছে এটা, কারণ তারা চেয়েছিল মুসলিমদের বিতাড়িত করতে, আর তারা এখন বিতাড়িত হয়ে গিয়েছে। নেতানিয়াহুর অহংকারের সাথে তার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সাথে তার সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে বলতো যে মধ্যপ্রাচ্যের কোনো দেশ আমাদের মোকাবেলা করতে পারবে না, যদি কোনো দেশ ইসরায়েলে হামলা করতে চায় তাহলে তাদের মুহূর্তেই ধ্বংস করে দেব। নেতানিয়াহু কিন্তু হুঙ্কার দিয়ে কথা বলতো। আজকে সেই নেতানিয়াহু হিজবুল্লাহ ড্রোন হামলার ভয়ে তার বাংকারে গিয়ে লুকিয়ে আছে। খোদ ইসরায়েলের সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে নেতানিয়াহু এখন মাটির নিচের বাংকারে রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছে না, কারণ দুই দুইবার নেতানিয়াহুর উপর হামলা হয়েছে আর একটুর জন্য প্রাণে বেঁচে গিয়েছে। সে বিশ্বাস করে তৃতীয়বার যদি তার উপর হামলা হয় তাহলে সে আর আস্ত থাকবে না। এবার তার বাঁচার সম্ভাবনা খুবই কম, যার জন্য নেতানিয়াহুই বাংকার থেকে বের হয়ে আসছেন না। রাষ্ট্রীয় যত ধরনের কার্যকলাপ রয়েছে সকল কিছু নেতানিয়াহু তার বাংকার রয়েছে সেখান থেকে পরিচালনা করছেন। গর্ত থেকে কোনোভাবে বের হচ্ছেন না নেতানিয়াহু। এবার বুঝুন কতটা ভয় পেয়েছে অবৈধ দখলকারী নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের যুদ্ধ যখন ইসরায়েলকে কেন্দ্র করে একটি নেক্সট লেভেলে চলে গিয়েছে, এমন অবস্থায় তুরস্ক ইসরায়েলের তেল রপ্তানি করছে। তুরস্কের কাছ থেকে মানুষ মোটেও আশা করেনি। তুরস্কের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে যে পাইপলাইনের মাধ্যমে ইসরায়েলের আজারবাইজান থেকে জর্ডানের মাধ্যমে যে তেল আমদানি করত সেই পাইপলাইন আবার তেল সাপ্লাই শুরু করেছে, এমন অভিযোগ উঠেছে তুরস্কের বিরুদ্ধে। যদিও তুরস্ক এই অভিযোগ অস্বীকার করে বলেছে যে আমরা কোনো রকম তেল দেইনি, তবে বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে পাইপলাইনের মাধ্যমে তেল এসেছে। এখন তুরস্ক সে বিষয়টি জানে কি জানে না সেটা কিন্তু ভিন্ন বিষয়। এমনও হতে পারে তুরস্ক অবগত নয়, যাতে করে পাইপলাইনের মাধ্যমে ইসরায়েলের তেল সরবরাহ করতে আজারবাইজান সক্ষম হয়েছে। তবে তুরস্ক স্টেটমেন্ট হচ্ছে আমরা কোনো রকম তেল পাঠাইনি। লাল রঙের পাইপলাইনের দাগ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে তেলের লাইন। এই পাইপলাইনের নাম হচ্ছে বাকুস হাসবা। এই পাইপলাইনে রয়েছে, এই পাইপলাইন কন্ট্রোল করে থাকে তুরস্কের কর্তৃপক্ষ এবং তুরস্কের অনুমোদন ছাড়া কোনোভাবেই পাইপলাইনের মাধ্যমে ইসরায়েলকে তেল পাঠানো যাবে না। এই পাইপলাইনের পুরো কন্ট্রোল তুরস্কের হাতে রয়েছে। এখন তুরস্ক যদি বলে তাহলে কিভাবে রপ্তানি হয়েছে তা আমি জানি না, এটা কিন্তু কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় এবং এই দায় দায়িত্ব তুরস্ক এড়াতে পারে না। গত কয়েক ঘন্টায় লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে বাহিনী এবং হারের এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, যা শুধুমাত্র ইসরায়েলের এই তিনটি শহরে হামলা করেনি, হিজবুল্লাহ ইসরায়েলের বিমান ঘাঁটিতে হামলা করেছে। এই বিমান ঘাঁটিতে হামলা করে ইসরায়েলের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হিজবুল্লাহ পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। চলুন এই বিষয়ে আপনাদের কিছু তথ্য দেই। আমেরিকার বিখ্যাত গণমাধ্যম the new York টাইমসে বলা হয়েছে, এবার সবথেকে শক্তিশালী হামলা করেছে হিজবুল্লাহ, আর এই হামলাতে পুরোপুরি কাবু হয়ে গেছে ইসরায়েল এবং ইসরায়েলের পঞ্চম প্রজন্মের এই বিমান ঘাঁটি। হামলার বিষয়টি গুরুত্ব সহকারে দেখাচ্ছে আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম আরও জানিয়েছে, হিজবুল্লাহ কিভাবে এতটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে সফলভাবে বিমান হামলা করতে পারে এ বিষয়টা আমেরিকার মাথায় ঢুকছে না। কারণ ইসরায়েলের যতগুলো স্থান রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হলো ইসরায়েলের এই নেভাতিম এয়ারবেস। আর এই এয়ারবেসের আশপাশে মোতায়েন করা হয়েছে তাদের নিজস্বভাবে তৈরি আয়রন ডোমের প্রোটেক্টেড সিস্টেম। শুধু যে আয়রন ডোম সিস্টেম মোতায়েন করা হয়েছে তা কিন্তু নয়, ইসরায়েলের এই বিমান ঘাঁটিতে আমেরিকার তৈরি তৃতীয় প্রজন্মের ক্ষেপণাস্ত্র ছিল, কিন্তু এগুলোর লেয়ার পার করে কিভাবে হিজবুল্লাহ ড্রোনগুলো এবং রকেটগুলো এখানে হামলা করল সেটাই আমেরিকা ইসরায়েলের মাথা ব্যথার কারণ। ইসরায়েলের গোয়েন্দা বাহিনী এখনও কোনো ব্যাখ্যা দিতে পারেনি আসলে হিজবুল্লাহ যে এতটা শক্তিশালী হয়েছে এবং তাদের হাতে যতটা উন্নত প্রযুক্তি চলে এসেছে সে সম্পর্কে খোদ ইসরায়েলের কোনো ধারণা ছিল না। ধারণা করা হচ্ছে হিজবুল্লাহর এ হামলাতে ইসরায়েলের প্রায় দশ থেকে পনেরো বিলিয়ন ডলারের সমরাস্ত্রের ক্ষতি হয়েছে এবং ইসরায়েলের সবথেকে বড় এবং উন্নত এয়ারবেস নেভাতিম এয়ারবেস অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আবার এই বিমান ঘাঁটি তৈরি করতে বিপুল পরিমাণ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলো মজুত করতে ইসরায়েলের আবারও বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হবে। এমনকি এই বিমান ঘাঁটি আবারও হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। তাই সব মিলিয়ে বলা যায় ইসরায়েল এখন ব্যাপক চাপের মুখে রয়েছে। এখন ইসরায়েলের সাধারণ জনগণ আর যুদ্ধ চাচ্ছে না, তারাও বর্তমানে শান্তি চাচ্ছে। বর্তমানে ইসরায়েলি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে এবং নেতানিয়াহুর বাড়িতে সাধারণ মানুষজন একেবারে ঘিরে ফেলেছে। কিন্তু তারপরও ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ থেকে পিছু হটছে না। আসলে তার যুদ্ধের লক্ষ্য কতদিন ইসরায়েল যুদ্ধ চালিয়ে যাবে এবং ইসরায়েলের যুদ্ধের ভবিষ্যৎ কি হতে পারে এ সকল প্রশ্নের উত্তর দিতে পারেনি বেনিয়ামিন নেতানিয়াহু। এই কারণে ইসরায়েলের সাধারণ জনগণ নেতানিয়াহুকে প্রেসিডেন্ট দেখতে চাচ্ছে না। এখন দেখার বিষয় সত্যি কি ঘটে। তো সব মিলিয়ে ইসরায়েল এখন বিপদে রয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে সঠিক তথ্য প্রচার করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো সেই হিসাবে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং এরকম মজার আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।